রাধে। আজ উত্থান একাদশী এবং আপনারা সবাই জানেন এতদিন যাবৎ আমরা ভিডিও এবং ফটো আমাদের রাধা গোবিন্দের গুণানুকীর্তনের আমরা আপলোড করেছিলাম। এই সমস্ত মাস দামোদরের আরতি আরতিতে আমরা নিবেশ করেছিলাম এবং আজকে সেই মাসের অন্তিম রজনী এবং আজকে উত্থান একাদশীর মাধ্যমে গোবিন্দের গুণানুকীর্তন সমস্ত রাত্রব্যাপী হবে এবং সকালে নগর পরিক্রমার শেষে মহাপ্রসাদের মাধ্যমে আমাদের এই দামোদর মাসের সমাপন কার্যসূচি সম্পন্ন হবে। তাই আপনারা সবাই আমাদের সাথে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, আমাদের ভিডিওর মাধ্যমে হোক, আপনারা আমাদের সাথে থাকেছেন, তার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। এবং গোবিন্দ যাতে আমাদের সবাইকে, আমাদের গ্রাম, আমাদের জেলা, রাজ্য তথা দেশ, সমস্ত গোবিন্দপ্রেমী ভক্তবৃন্দদের যাতে মঙ্গল কামনা করেন, তার জন্য আমরা সবাই ভগবানের কাছে প্রার্থনা করছি। রাধে রাধে।
জয় শ্রী রাধে।
হরি বল, হরি বল, হরি বল। এই ভিডিওটা ওই ভিডিওর সাথে প্লাস হইবে। এখন বর্তমানে কীর্তন চলিতেছে, গুরু বন্দনা শেষ হলো, এখন বৈষ্ণব আরতি চলিতেছে। বৈষ্ণব আরতি। মহাপ্রসাদ বিতরণ চলছে এখন। আমরা এদিকে এখন জল ভরাচ্ছি।
জয় জয় সাধুগুরু বৈষ্ণব গোসাই প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল, বল হরি বল।